ইলেকট্রনিক স্কোরবোর্ড ছাড়া জাতীয় প্রতিযোগিতায় অংশ নিয়ে আন্তর্জাতিক আসরে গিয়ে ধুঁকতে থাকে বাংলাদেশের সাঁতারুরা, মন্তব্য করেছেন বাংলাদেশ সাঁতার ফেডারেশনের কোচ সাইদ মাকটিক। জাতীয় সাঁতার প্রতিযোগিতায় তৃতীয় দিনের ইভেন্ট শেষে এই মন্তব্য করেন এই মিশরীয় কোচ। বুধবারও এই প্রতিযোগিতায় হয়েছে তিনটি জাতীয় রেকর্ড। এখনও পর্যন্ত সাতাশটি স্বর্ণজয়ের শীর্ষে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী।
ইলেকট্রনিক স্কোরবোর্ড নিয়ে সমস্যার অথৈ সাগরে বাংলাদেশ সাঁতার ফেডারেশন। মিরপুরে সুইমিং ফেডারেশনের বিগ বাজেটের একটা স্কোরবোর্ড বসানো হয়েছিল বছর ছয়েক আগে। শুরু থেকেই বিকল হওয়া সেই স্কোরবোর্ড এখনও আছে, তবে হয় না কাজের কাজ। মিরপুরে চলছে চৌত্রিশতম জাতীয় সাঁতার প্রতিযোগিতা। ফলাফল নির্ধারিত হচ্ছে হ্যান্ড টাইমিংয়ে। প্রতি বছরই দায়সারা জাতীয় সাঁতার প্রতিযোগিতার আয়োজন করে থাকে ফেডারেশন। জাতীয় পর্যায়ে একের পর এক রেকর্ডের ফুলঝুরি, তবে আন্তর্জাতিকে নেই তেমন সাফল্য। দু হাজার ষোলো সালে সবশেষ এসএ গেমসে সাঁতার থেকে পদক পেয়েছিল বাংলাদেশ। এরপর কেটে গিয়েছে দীর্ঘ নয় বছর, আর দেখা মেলেনি পদকের।
I hopefully we can get this one, like because of gonna support us our swimmer well to get qualified for international competitions.
scoreboard না থাকার কারণে অবশ্যই এটার প্রভাব পড়ে, যেখানে nano সেকেন্ডেও নির্ধারণ করে দেয় ফলাফলের পার্থক্য।
But for our training, I coaches uh, in manual we can uh, get times, but the idea is still we need the Omega to support our swimmer to have a real time.
সেখানে manual সিস্টেমে ফলাফল নির্ধারণ করাটা মোটেও ভালো কিছু না। আর এর প্রভাব আন্তর্জাতিক টুর্নামেন্টে গিয়ে টের পায় বাংলাদেশের সাঁতারুরা।
চলমান আসরে তৃতীয় দিনে জাতীয় রেকর্ড হয়েছে তিনটি, আর আসরের মোট রেকর্ড পনেরোটি। একশো মিটার ব্যাক স্ট্রোকে সাতান্ন দশমিক নয় পাঁচ সেকেন্ড সময় নিয়ে নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন সামিউল ইসলাম রাফি। এই আসরে তার মোট রেকর্ড ছয়টি।
কোচও আমার নিয়ে আশাবাদী। যদি কোচ যেভাবে প্ল্যান করতেছে বা ওই মোতাবেক যদি সব কিছু ইনশাল্লাহ ঠিক থাকে, ভালো ইনশাল্লাহ একটা ভালো ফলাফল করতে পারবো এসএ গেমসে।
এখন পর্যন্ত এই আসরে সাতাশটি স্বর্ণ নিয়ে পদক তালিকার শীর্ষে বাংলাদেশ নৌবাহিনী, নয়টি স্বর্ণ নিয়ে দ্বিতীয় বাংলাদেশ সেনাবাহিনী, আর তিনটি স্বর্ণ নিয়ে তৃতীয় স্থানে আছে B K S P. Fardin Saju, D B C news, Dhaka.